দিয়া মন, আর বর্তমানে তোমাদের করি বিবরণ। সকাল সন্ধ্যা জানলার ফাঁকে আয়না লয়ে হাতে, আর নিজে হাতে মাথার চুল কাঁচি দিয়ে কাটে, নিজে হাতে কাপড় কিনে দর্জি ঘরে ঢুকে, আর বুক ফুললে জামার মাপ দেয় দর্জিকে। পেট কাটা পিঠ কাটা নাইখো বুদাম বুকে, আর 1 মিটার কাপড় কিনে 6 মিটার ঢাকে। আবার কত বোনের জামা পা বরাবর, আবার কত বোনের জামা পা বরাবর, আর হেলে দুলে রাস্তায় চলে খুঁজছে যেন পর। নাইটি পরো ভালো পরো শরীর থাকে ঢাকা, আর বলো দেখি ও বোনটি মাথা কেন ফাঁকা। শরিয়াতে এমন পোশাক পাচ্ছ কোথায় বলো, আর বরকা ফেলে নাইটি পরে কেমন করে চলো। কিবা তোমার রূপের বাহার নাইখো চলন সোজা, লাল রঙেরই দেখি আবার মাথার ওপর বোঝা। তোমার স্বভাব লাল ফিতা হতে চাও ভালো, এই রূপ কেন করো বুবু সত্যি করে বলো। গরিব লোকের মেয়ে দেখো ভাত নাই তার ঘরে, গরিব লোকের মেয়ে দেখো ভাত নাই তার ঘরে, আর এত দামি পোশাক তুমি পাচ্ছ কেমন করে। এসব কথা বলতে গেলে বোঝা উঠা দায়, এসব কথা বলতে গেলে বোঝা উঠা দায়, আর সবার চেয়ে বেশি লাভ সুদের ব্যবসায়। নিউ কাটিংয়ের জামা এনে ঘরে এসে পড়ে, আর নায়িকা বলে দেখতে চাই তোমায় ঘুরে ফিরে। নায়িকা মানে ন্যাংটা নাচ সব লোকে জানে, নায়িকা মানে ন্যাংটা নাচ সব লোকে জানে, আর নায়ক নায়িকা নেচে গেল মুর্শিদাবাদের ময়দানে। আজকাল নারী যুবক ডিস্কো দাবি করিতেছে, আর নায়ক নায়িকার মতন তারা ন্যাংটা নাচ নাচে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমার লাইভটি দেখছেন, সকলকে আমি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন সকলকে জানাচ্ছি। আজকে আপনাদের সঙ্গে সাক্ষাৎ করার জন্য, কিছু সময় কাটাবার জন্য ইউটিউব এবং ফেসবুকে, আজকে ইউটিউব এবং ফেসবুক মিলে আমি লাইভে এসেছি, ঠিক আছে? আপনার সঙ্গে কিছু আড্ডা দেওয়ার জন্যে, কিছু সময় কাটাবার জন্যে, আপনার সঙ্গে সাক্ষাৎ করার জন্য লাইভ এলাম। তো আপনাদেরকে রিকোয়েস্ট করব, লাইভে যুক্ত হওয়া মাত্রই অবশ্যই লাইভটা আপনারা শেয়ার করবেন। সকলকে আবেদন করব, লাইভে যুক্ত হওয়া মাত্রই লাইভটা অবশ্যই শেয়ার করবেন। এবং ইউটিউব এবং ফেসবুক থেকে যেনারা লাইভে যুক্ত আছেন, ইউটিউবে কমেন্ট করবেন এবং ফেসবুকে যেনারা আছেন তেনারা কমেন্ট করবেন। আমার আওয়াজ কেমন পাচ্ছেন, আমার আওয়াজ কেমন ভালো যাচ্ছে কি যাচ্ছে না একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কোনটা গজাল বেশি ভালো লাগে জানাবেন অবশ্যই, কী গজাল শুনতে চান হ্যাঁ অবশ্যই জানাবেন, ইনশাল্লাহ আমি বলার চেষ্টা করব, ঠিক আছে? কিছু লাইভে থাকবো, লাইভে আপনারা লাইভে যুক্ত হওয়াতে লাইভটা অবশ্যই আপনারা শেয়ার করবেন, ঠিক আছে? যে যেখান থেকে দেখছেন লাইভটা অবশ্যই শেয়ার করুন এবং আমার আওয়াজ ভালো পাচ্ছেন কেমন, কথা কেমন পাচ্ছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। সকলে আপনারা কমেন্ট করুন, লাইভটা সকলে শেয়ার করে দেন, সকলে রিকোয়েস্ট করবো। প্রথম কমেন্ট করেছে মানজুর বিন কি লেখা আছে, মানজুর বিন একরামুল আলী, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই, আপনি কেমন আছেন, কোথা থেকে দেখছেন একটু অবশ্যই জানাবেন, ঠিক আছে? আওয়াজ কেমন পাচ্ছেন জানাবেন, ঠিক আছে? আচ্ছা, নূর আলম, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কেমন আছেন নূর ভাই জানাবেন, অবশ্যই জানাবেন কোথা থেকে দেখছেন। আচ্ছা, ইউটিউব থেকে কমেন্ট করেছেন রেজাউল ইসলাম 23, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কেমন আছেন রেজাউল ভাই, কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন, ঠিক আছে? রেজাউল ইসলাম সালাউদ্দিন ভাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? হাসিন বিন সালাউদ্দিন, আচ্ছা মাশাআল্লাহ। হজরত শেখ, আচ্ছা কেমন আছে হজরত? সামিম, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। সামিম ভাই কোথা থেকে দেখছেন, কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আচ্ছা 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 আচ্ছা, মঞ্জুর বিন ইকরামুনা, আচ্ছা আমার একটা নতুন চ্যানেল আছে, একটু নাম বলো, চ্যানেলটার নাম মঞ্জুর বিন ইকরামুল আলী, আচ্ছা অবশ্যই অবশ্যই। আচ্ছা আনসারুল কেমন আছেন? শামসি থেকে দেখছি, মাশাআল্লাহ। শামসি কোন জায়গা থেকে জানাবেন। জিয়াউল হক, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কেমন আছেন জিয়াউল ভাই জানাবেন অবশ্যই, কোথায় দেখছেন, কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই জানাবেন, সকলে কমেন্ট করবেন কে কোন জায়গা থেকে দেখছেন। লাইভে যুক্ত হওয়া মাত্রই সকল দিনই ভাই বোনদেরকে রিকোয়েস্ট করবো লাইভটা অবশ্যই শেয়ার করবেন, ঠিক আছে? লাইভ আসার উদ্দেশ্য হচ্ছে মানে চ্যানেলে কেন লাইভ আসছে কোনো উদ্দেশ্য না, ঠিক আছে? আপনার সঙ্গে সাক্ষাৎ করার জন্য। মোহাম্মদ ইব্রাহিম, আচ্ছা উত্তর দিনাজপুর থেকে দেখছি, করণদিঘি, আওয়াজ ভালো আসছে, জাজাকুমুল্লাহ, মাশাআল্লাহ, জাজাকুমুল্লাহ, অনেক দরুল আপনার জন্য। মুরসালিম দাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি খুব, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন, কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আচ্ছা মাশাআল্লাহ। আচ্ছা জাহিরুল ইসলাম, আচ্ছা মাশাআল্লাহ, জাজাকুমুল্লাহ। আচ্ছা আমি তোমারই থাকবো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছি, আমি দেখছি লালগোলা, আচ্ছা মাশাআল্লাহ, জাজাকুমুল্লাহ। সরকার পড়তে পারছি না, উঠে যাচ্ছে, লালগোলা দেখছি। আচ্ছা আচ্ছা ওয়ালিউর ইউটিউব থেকে কমেন্ট করেছে, আচ্ছা ওয়ালাইকুম আসসালাম মাশাআল্লাহ। আচ্ছা ওয়ালিউর 10K, আচ্ছা ওয়ালাইকুম আসসালাম, জাজাকুমুল্লাহ। ওয়ালিউর রহমান, রমজান আলী, আচ্ছা বাবুর ডাঙ্গা বলছি, ভালো আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আর কমেন্ট একটু ভালো বুঝতে পারছি না, এখানে সাঁতারা দেখা যায় না, অন্য অন্য কালার হবে না। আচ্ছা আজমাইল শেখ, আচ্ছা আজমাইল, ও আচ্ছা উড়িষ্যা, আচ্ছা ভুবনেশ্বর থেকে আপনার ভিডিও দেখছি, জাজাকুল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা রমজান আলী, আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসলে কমেন্ট করুন। আনসারুল মাসুদের পালকি, মাশাআল্লাহ, জাজাকুমুল্লাহ।
মাশাআল্লাহ, অনেক কমেন্ট করেছেন মাশাআল্লাহ। আচ্ছা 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 মহিদুল ইসলাম, আসসালামু আলাইকুম মৌলানা, মসজিদে উঠানে গজলটা। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, মাশাআল্লাহ। আচ্ছা, এনামুল হক, হাই, কেমন আছেন এনামুল ভাই জানাবেন। আচ্ছা, স্যার শামসুদ্দিন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কেমন আছেন শামসুদ্দিন ভাই জানাবেন অবশ্যই, ঠিক আছে। আচ্ছা, কামাল শেখ, আচ্ছা অবশ্যই হবে।
রোহান ইসলাম,
রোহান ইসলাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? লাইভটা অবশ্যই শেয়ার করবেন, কে কোন জায়গাতে দেখছেন অবশ্যই জানাবেন। সকলে কমেন্ট করুন, সকলে কমেন্ট করতে পারছি না, আবার আপনারা ডবল করে কমেন্ট করুন, অবশ্যই আমি চেষ্টা করবো, ঠিক আছে। মাশাআল্লাহ।
আনোয়ার হোসেন,
আচ্ছা আচ্ছা, ওয়ালিউর, আচ্ছা, আজকে প্রোগ্রাম নাই, এখন প্রোগ্রাম নেই, অক্টোবর থেকে চালু হবে প্রোগ্রাম, ঠিক আছে। আচ্ছা, আনোয়ার হোসেন, আচ্ছা, উঠোন ওই মক্কা ছাড়া গজালটা, আচ্ছা মাশাআল্লাহ।
আনোয়ার হোসেন।
আচ্ছা ওয়ালিউর, আচ্ছা আব্দুর রহমান দিলওয়ার হোসেন, আচ্ছা মাশাআল্লাহ। আচ্ছা নূর মোহাম্মদ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ইউটিউব থেকে কমেন্ট করেছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। সাদিকুল আলম ইসলাম, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কেমন আছেন সাদিকুল ভাই, কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন, ঠিক আছে। লাইভটা চলো শেয়ার করুন। আচ্ছা শামসুদ্দিন, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। গুলফরাজ আলাম, আসসালামু আলাইকুম, কিষানগঞ্জ বিহার।
আমি তোমার
আচ্ছা গুলফরাজ, আচ্ছা আলাম, আচ্ছা ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, মাশাআল্লাহ জাযাকুমুল্লাহ। আজমাইল শেখ, আসসালামু আলাইকুম, আপনার বাড়িটা কোথায়?
আমি তোমার থাকবো, কত বড় কমেন্ট করে দিয়েছি।
আপনার ভিডিও, আচ্ছা ভুবনেশ্বর থেকে আমি দেখছি বলেছি।
আমি তোমারই থাকবো, কমেন্ট করে কত বড় দেখো
আচ্ছা মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ মাশাআল্লাহ।
লেখে আমি।
সকলে কমেন্ট করুন, আপনার কে কোন জায়গায় দেখছেন সকলে কমেন্ট করুন, লাইভটা সকলে শেয়ার করবেন। সরি সরি কমেন্টটা কি মসজিদের ওই পালকি দেখি আসলো আমার বাড়িতে, দে সাজাইয়া দে আমারে, যাব আমার আপন বাড়িতে। মসজিদের ওই পালকি দেখি আসলো আমার বাড়িতে, দে সাজাইয়া দে আমারে, যাব আমার আপন বাড়িতে। কালকে ছিলা ওরে পালকি মসজিদের উঠানে, আজকে কেন আইলারে পালকি আমারও বাড়ির উঠানে। কালকে সবার সাথেই ছিলাম, ছিলাম এই তো ভুবনে, আজকে কেমনে মাটির ঘরে থাকবো এখন আপন ঘরে।
ভুলে যাচ্ছি মাশাআল্লাহ। যাই হোক, ঠিক আছে, অনেক কমেন্ট করেছেন, সলো কমেন্ট করুন আপনারা, ঠিক আছে, মাশাআল্লাহ। আচ্ছা, সাদিকুল ইসলাম, আচ্ছা হরিশঙ্করপুর থেকে দেখছি হুজুর ভাই, আচ্ছা মাশাআল্লাহ। মহিদুল, আচ্ছা ইসলাম মৌলানা গজাল ভাই, আচ্ছা মোহাম্মদ জালিল, আসসালামু আলাইকুম, কেমন আছেন? রসাখোয়া থেকে দেখছি, আচ্ছা ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? মোহাম্মদ কাইফ, আসসালামু আলাইকুম, কেমন আছেন শাইখ? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই, তুমি কেমন আছো জানাবে অবশ্যই। তাকবীর আলাম, আসসালামু আলাইকুম, কোথায় আছো এখন? ভালো হোসেন ভাই, আচ্ছা ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি। তাকবীর তুমি কেমন আছো, কোথায় আছো অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে। আমি তোমারই থাকবো। আচ্ছা মাশাআল্লাহ, গজালটা আমার খুব ভালো লাগে, জাজাকুমুল্লাহ মাশাআল্লাহ। ইউসুফ শেখ জি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন, কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন ইউসুফ ভাই। শামসুদ্দিন আলহামদুলিল্লাহ ভালো আছে, জাজাকুমুল্লাহ মাশাআল্লাহ। যারা ইউটিউব আছেন ইউটিউব থেকে কমেন্ট করুন, ঠিক আছে, যারা ইউটিউব আছেন ইউটিউব থেকে কমেন্ট করুন, ঠিক আছে, সকলে কমেন্ট করুন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা রোহান ইসলাম, আমি গাজল জামতলা থেকে, জাজাকুমুল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। জামতলাতে মনে গেছিলাম গাজল।
জোহর আলী,
আচ্ছা জহুর আলী, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাইজান, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন, কোথা থেকে দেখছেন? জামতলা তো মনে গেছিলাম নাকি ভাই, কমেন্ট করে জানাবেন। আচ্ছা অন্যর আইডি আমার নামে হলো কারি জাহাঙ্গীর আলম, জাজাকুমুল্লাহ মাশাআল্লাহ।
এমডি জাউল।
আচ্ছা শামসুদ্দিন, প্রথমে যে গজালটা বলেছিলেন দিয়ে থেমে গেলেন না, ওই গজালটা কোন গজালটা ভাই? ও জানা অবশ্যই জানাবে কোন গজালটা। রমজান আলী, আচ্ছা আচ্ছা বাবু বাগান, আচ্ছা জাজাকুমুল্লাহ। আচ্ছা রোহান ইসলাম, আমি গাজল থেকে আজ গাজল দেখছি, জাজাকুমুল্লাহ। আচ্ছা এমআর ইসলামিক কন্টার, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, তুমি কেমন আছো, কোথায় আছো রব্বানি অবশ্যই জানাবে। সাদিকুল ইসলাম, আচ্ছা হরিশ্চন্দ্রপুর থেকে দেখছি হুজুর, হুজুর হরিশ্চন্দ্রপুর কোন জায়গাতে দেখছেন অবশ্যই জানাবেন। হ্যাঁ ইউটিউবে অনেকজন বা ইউটিউবে অলরেডি এখন 20 জন মতো লাইভে আছেন, ইউটিউব থেকে আপনারা কমেন্ট করবেন, ঠিক আছে। অনেকেই যুক্ত হয়েছে, ফেসবুকে এখন অনেকে যুক্ত আছেন মাশাআল্লাহ। হ্যাঁ সকলে কমেন্ট করুন, ঠিক আছে। আচ্ছা কায়েফ মানে কাইফ ইসলামিক টিভি, আচ্ছা ইউটিউব থেকে কমেন্ট করেছে, আসসালাম মাশাআল্লাহ খুব সুন্দর আছে, জাজাকুমুল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা ফেরাজ হক, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কেমন আছেন ফেরাজ ভাই, কোথায় দেখছেন অবশ্যই জানাবেন, কোন জায়গা থেকে দেখছেন জানাবেন, ঠিক আছে। ইউসুফ শেখ বর্ধমান মঙ্গলকোট থেকে, জি জাজাকুমুল্লাহ। আচ্ছা মঙ্গলকোট তো মানে যাওয়ার কথা ছিল এবছরে, ডেটটা ক্যান্সেল হয়ে গেছিলো, এই কারণে যেতে পারিনি। আচ্ছা ফিরাজুল হক, আচ্ছা আচ্ছা আসসালামু আলাইকুম ভাই। আচ্ছা ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কেমন আছেন ফিরোজ ভাই অবশ্যই জানাবেন কোথায় দেখছেন। আচ্ছা ইয়াদুল শেখ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আচ্ছা আপনারা এটা ভালো আছেন? আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই, আপনি কেমন আছেন, কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করুন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেকে যুক্ত আছেন। শামসুদ্দিন, আচ্ছা আমাদের নন্দলপুর এসেছিলেন, কোন জায়গা ভাই, মানে মানে কোন জেলা পড়ছে জানাবেন, জেলাটা বলবেন। আচ্ছা জোহর আলী, আলহামদুলিল্লাহ ভালো আছি, আমি রাসাখোয়া থেকে দেখছি, জাজাকুমুল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা ফিরোজুল হক।